মোহাম্মদ রফিকের হাঁকানো ৩ ছক্কা কিংবা আব্দুর রাজ্জাকের স্পিন ভেলকি। বয়স বেড়েছে বটে, কিন্তু এখনও যে রাজ্জাক রফিকরা একেবারে ফুরিয়ে যাননি। স্বাধীনতা দিবস প্রীতি ম্যাচে এভাবে ৪ ছক্কা উইকেটে নিজেদের মধ্যে সময়টা দারুণ উপভোগ করলেন সাবেক টাইগাররা। কখনো ব্যাটারদের দাপট, কখনো বা বোলারদের, আবার দুর্দান্ত স্টাম্পিং কিংবা সহজ সুযোগ হাতছাড়া করা। সাবেকদের মজার এই ম্যাচে দেখা মেলে সবই। ২৬ মার্চ বুধবার মহান স্বাধীনতা দিবস উপলক্ষে মিরপুরের হোম অব ক্রিকেটে যথারীতি সাবেক টাইগারদের মিলন মেলা। তারা অংশ নেন একটি প্রীতি ম্যাচে। বাংলাদেশ লাল দল ও বাংলাদেশ সবুজ দল নামে দুই ভাগে ভাগ হয়ে মাঠে নামেন তারা। লাল দলের নেতৃত্বে আকরাম খান আর সবুজ দল মাঠে নামে মিনহাজুল আবেদিন নান্নুর নেতৃত্বে। এদিন আগে ব্যাট করতে নেমে বাংলাদেশ লাল দল নির্ধারিত ১০ ওভারে ৩ উইকেট হারিয়ে পায় ১১০ রানের বড় পুঁজি। দলের পক্ষে সর্বোচ্চ ৩৫ রান করেন মেহরাব হোসেন অপি। ২০ বল মোকাবিলা করে একটি ৪ ও ৩টি ছক্কা হাঁকান অপি। এর বাইরে লাল দলের হয়ে মাত্র ১১ বলে ২৫ রান করেন হান্নান সরকার। তার ইনিংসে ছিল ৫টি ৪। তালহা জুবাইরের বলে তো বাউন্ডারির হ্যাটট্রিক করেন হান্নান। এছাড়া লাল দলের বাকি খেলোয়াড়দের মধ্যে ফয়সাল হোসেন ডিকেন্স ৭ বলে ১৭ রান, আব্দুর রাজ্জাক ১৪ বলে ১১ রান করে অপরাজিত থাকেন। ৪ বলে ৯ রান করে অপরাজিত থাকেন ডলার মাহমুদ। আর বাংলাদেশ সবুজ দলের পক্ষে একটি করে উইকেট পান মোহাম্মদ রফিক, হাসিবুল হোসেন শান্ত ও মুশফিক বাবু। আকরাম খানদের লাল দলের দেয়া ১১১ রানের বড় লক্ষ্যে ব্যাটিংয়ে নামে মিনহাজুল আবেদিন নান্নুর সবুজ দল। ওপেনার মোহাম্মদ রফিক ১৭ বলের ইনিংসে একটি চারের সাথে হাঁকান ৩টি ছক্কা। আব্দুর রাজ্জাকের বলে উইকেট হারানোর আগে রফিক করেন ২৫ রান। ৫ বলে এক বাউন্ডারিতে ৫ রান করে বিদায় নেন শাহরিয়ার নাফিস। জাভেদ ওমর বেলিম করেন ৬ বলে ৬ রান। সবুজ দলের পক্ষে সর্বোচ্চ ২৯ রান করে অপরাজিত থাকেন তালহা জুবায়ের। নির্ধারিত ১০ ওভারে ৫ উইকেট হারিয়ে ৮৩ রানের বেশি করতে পারেনি সবুজ দল। লাল দল ম্যাচটি জিতে নেয় ২৭ রানের ব্যবধানে। ৩৫ রান করে দলের জয়ে অবদান রাখা মেহরাব হোসেন অপি জেতেন ম্যাচ সেরার পুরস্কার। এদিন অবশ্য বিসিবির পক্ষ থেকে সকলের হাতেই তুলে দেওয়া হয় স্বাধীনতা দিবস প্রীতি ম্যাচের বিশেষ স্মারক। এদিকে জয় পরাজয় ছাপিয়ে স্বাধীনতা দিবসে একত্রিত হয়ে আবারও খেলতে পেরে খুশি ক্রিকেটাররা। উৎসব মুখর পরিবেশে ক্রিকেট ম্যাচের মধ্য দিয়ে মহান স্বাধীনতা দিবস উদযাপন করেন তারা।